আসসালামু আলাইকুম। দিনাজপুর জেলার এনসিপির উপজেলা সংগঠকদের সাথে মতবিনিময় সভায় বক্তব্য রাখেন বোচাগঞ্জ উপজেলা জাতীয় নাগরিক পার্টির প্রতিনিধি মোহাম্মদ ইসমাইল হোসেন। মোহাম্মদ আসাদ আলী, বোচাগঞ্জ দিনাজপুর প্রতিনিধি। জাতীয় নাগরিক পার্টি এনসিপি দিনাজপুর জেলার উদ্যোগে চব্বিশে মে দুই হাজার পঁচিশ শনিবার স্থানীয় একটি কমিউনিটি সেন্টারে সাংগঠনিক কার্যক্রম গতিশীল কমিটি গঠন ও দলের নিবন্ধন প্রক্রিয়ার কার্যক্রম বিষয়ে দিনাজপুর জেলার জাতীয় নাগরিক পার্টি এনসিপির সকল উপজেলার সংগঠকদের সাথে মতবিনিময় ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠিত উক্ত মতবিনিময় ও আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সংগঠক আবু সাইদ লিয়ন। অন্য অন্য অতিথিদের মধ্যে বক্তব্য রাখেন এনসিপি কেন্দ্রীয় শ্রমিক উইং এর সদস্য রেজাউল ইসলাম, এনসিপির যুব সংগঠক জাতীয় যুব শক্তির কেন্দ্রীয় সংগঠক আরিফ মুন, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের যুগ্ম সদস্য সচিব আল মেহরাজ শাহরিয়ার মিথুন, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের যুগ্ম আহ্বায়ক সোহেল রানা সাব্বির। এছাড়াও দিনাজপুর জেলার চারটি উপজেলার বিভিন্ন সংগঠক উক্ত মতবিনিময়ে বক্তব্য রাখেন।
ইনশাআল্লাহ পারবো তো?
ইনশাআল্লাহ।
আমরা আমাদের এনসিপির কার্যক্রম গ্রাম থেকে মাঠ পর্যন্ত, মহল্লা পর্যন্ত যেতে পারবো
ইনশাআল্লাহ।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।